আসসালামু আলাইকুম। শুরুতে একটা কথা বলি, তা হচ্ছে তাসকিন আহমেদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের বিষয়টা নিয়ে আমি বোধহয় সবচাইতে বেশি কথা বলেছি। প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তাসকিনের এতগুলো ম্যাচ খেলার পক্ষপাতী আমি ছিলাম না। ইভেন তাসকিন আহমেদকে জিম্বাবুয়ের সঙ্গে টানা 4টা ম্যাচ খেলানোরও পক্ষপাতী আমি ছিলাম না। কিন্তু সত্যি কথা বলতে তাসকিন আহমেদের ইনজুরিটা ওয়ার্কলোডের কারণে হয় নাই। অর্থাৎ ওয়ার্কলোড একটা বিষয়, আরেকটা হচ্ছে দুর্ঘটনাবশত ইনজুরিতে পড়া বা অ্যাক্সিডেন্ট বশত ইনজুরিতে পড়া বিষয়টা আরেকটা বিষয়। তাসকিন আহমেদের মূলত ইনজুরিটা যে কারণে হয়েছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, চতুর্থ টি-20 ম্যাচে তাসকিন আহমেদ ডাইভ দিয়ে বলটাকে যখন বাঁচাতে গেছেন, বলটাকে বাঁচিয়েছেন, আফটার that খেয়াল করে দেখেন তাসকিনের হাতটা কোথায়। তাসকিনের হাতটা কিন্তু তার পিঠে এবং ওই জায়গাটায় ওই অবস্থাটা নিয়ে তাসকিন আহমেদ স্ট্রাগল করেছেন এবং তার যে ইনজুরিটা, যে ইনজুরির কারণে টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে পড়ারই একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এই ইনজুরিটা মূলত ওয়ার্কলোডের কারণে হয় নাই। অর্থাৎ এই জায়গাটায় সত্যি কথা বলতে আপনি নির্বাচকদেরকে কিংবা টিম ম্যানেজমেন্টকে দোষ দিতে পারবেন না, কারণ এটা অ্যাক্সিডেন্টলি ঘটনাটা ঘটেছে। এই জায়গাটায় তাসকিন আহমেদ ব্যথা পেয়েছেন, অর্থাৎ ব্যথা পেয়ে তার ইনজুরিটা হয়েছে। দেখেন, এটা আসলে কপাল খারাপ থাকলে যে বিষয়টা ঘটে। জোফরা আর্চার, তার ক্ষেত্রে আমরা জানি যে মাছের ট্যাঙ্ক বা অ্যাকুরিয়ামের কাচ হাতের ভেতর ঢুকে টেন্ডন ছিঁড়ে গিয়েছিল। সো এটা টোটালি ব্যাড লাকের কপাল খারাপ বলে একটা কথা আছে। যে বিষয়টা হচ্ছে যে অনেকে না জেনে হয়তো বা মন্তব্য করছেন। পার্সোনালি আমার কথা যদি বলেন, গতকালকে আমি তখন জানতাম না ইনজুরির কারণটা, বা আমরা তখনও কনফার্ম হই নাই। তখন আমরা যেগুলো বিষয় নিয়ে কথা বলছিলাম, আমি যমুনা টেলিভিশনের পর্দায় একটা শোতে কথা বলছিলাম যে তাসকিনের ওয়ার্কলোডের ব্যাপারটা নিয়ে, যে 4টা ম্যাচ তাকে খেলানো হয়েছে এবং সেই সঙ্গে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও তাকে ম্যাচ খেলানো হয়েছে টানা এই গরমের মধ্যে। বাট ফ্যাক্ট is, আমি আমার ওই স্টেটমেন্টের জন্য দুঃখ প্রকাশ করতে চাই এই কারণে, কারণ তখন আমি জানতাম না, টু বি ভেরি অনেস্ট। যখন বিষয়টাতে কনফার্ম হলাম যে না, ওয়ার্কলোডের ব্যাপারটা আসলে এক্ষেত্রে হয়নি, তারপরও ওয়ার্কলোড হতে পারতো। আবারও বলছি, আমি পক্ষপাতী ছিলাম না যে তাসকিন টানা 4টা ম্যাচ খেলবে, আমি এই পক্ষপাতীও ছিলাম না তাসকিন ঢাকা প্রিমিয়ার লীগ এত ফ্রিকোয়েন্ট ম্যাচ খেলবে, এটার আমি পক্ষপাতী কখনোই ছিলাম না। কিন্তু টু বি ভেরি অনেস্ট, ওয়ার্কলোডের কারণে আসলে তাসকিনের কোনো কিছু হয় নাই। এখন যতদূর আমরা জানতে পেরেছি যে তাসকিন আহমেদের ওয়ার্কলোডটা লিমিটের মধ্যেই ছিল, অর্থাৎ লিমিটের মধ্যে ছিল দেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখনকার যারা সিলেক্টর আছেন, গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক রাজ, তারা প্রিভিয়াস সিলেকশন প্যানেলের মতো সত্যিকারের অর্থে না, এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রমাণ দেখেছি। লিটন কুমার দাসের ড্রপ আউট হওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যে না, তাদের মধ্যে এই বিষয়টা রয়েছে যে না, তারা এই বিবেচনাগুলো করে তারপর প্লেয়ারদেরকে খেলতে দিচ্ছেন বা প্লেয়ারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জায়গাটা নিয়ে তারা কনসার্নের জায়গাটা আছেন। যেহেতু আমাদের টিম ফিজিও বলি কিংবা আমাদের যারা ট্রেনার আছেন তাদের কাছে সেই ওয়ার্কলোড তালিকাটা আছে, তালিকাটা থাকে, ওইটা দেখেই তাসকিন আহমেদকে চতুর্থ টি-20 ম্যাচ খেলতে অ্যালাউ করা হয়েছিল। সমস্যার জায়গা যেটা হয়েছে, তাসকিন আহমেদ ব্যথা পেয়েছেন। এখন তার ওই ব্যথা পাওয়ার সাথে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কোনো সম্পর্ক আসলে নাই। হ্যাঁ, আবারও বলছি, আমি পক্ষপাতী ছিলাম না তাসকিন আহমেদ টানা 4টা ম্যাচ খেলবেন, কারণ তার শরীর খুব ভালনারেবল, যে কোনো মুহূর্তে তার ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে ওয়ার্কলোডের কারণে। তাসকিন আহমেদের এই ভালনারেবল সিচুয়েশনের কারণে আমি তাকে ঢাকা প্রিমিয়ার লিগেও চাই নাই যে তিনি সবগুলো ম্যাচ খেলুক পরবর্তী সময়ে এসে, ইভেন 4টা ম্যাচ তিনি খেলুক সেটাও আমি চাইনি। কিন্তু আপনি এখন আবারও বলছি, লজিক্যালি আপনি এখন এই ওয়ার্কলোডের দোষটা দিতে পারবেন না, কারণ তাসকিন আহমেদ ব্যথা পেয়েছেন, মূলত আসলে অ্যাক্সিডেন্টালি ব্যথা পেয়েছেন, ডাইভ দিয়েছেন, ডাইভ দিতে গিয়ে ব্যথা পেয়েছেন, যে কারণে তার এই প্রবলেমটা হয়েছে। এখন তাসকিন যদি ওয়ার্ল্ড কাপে না থাকতে পারেন, আল্লাহ না করুক, টিমটা তো ঘোষণা হবে, আমি আশা করি যে লিপু ভাইও বিষয়টা ক্লিয়ার করবেন যে আসলে তাসকিনের অবস্থাটা, কন্ডিশনটা এখন কেমন। সকালের রিপোর্টের উপর বেস করে অনেক কিছু দেয়া হবে। এখন সেক্ষেত্রে কতটুকু রেস্ট, কতটুকু রিহ্যাব, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমার মনে হয় যে নির্বাচকরা তাসকিন আহমেদের জন্য ওয়েট করবেন, কিন্তু তাসকিন আহমেদ যদি না খেলতে পারেন, আল্লাহ না করুক, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে পেস ডিপার্টমেন্ট। কারণ সাইফুদ্দিনকে ডেথ ওভার্সের কথা বিবেচনা করে যেভাবে নেওয়া হয়েছিল, সাইফুদ্দিন ডেথ ওভার্সে সে আস্থার প্রতিদানটা দিতে পারেন নাই। বিপিএল এ ডেথ ওভার্সে এত ভালো বোলিং করেছেন, শেষ দুইটা ম্যাচ যদি আপনি চিন্তা করেন জিম্বাবুয়ের সঙ্গে শেষ দুইটা ম্যাচে সাইফুদ্দিন মাত্র দুইটা অ্যাটেম্পটেড ইয়র্কার করেছেন। ভাবা যায় বিষয়টা, দুইটা অ্যাটেম্পটেড ইয়র্কার করেছেন। অথচ আপনি যদি চিন্তা করেন বিপিএল এর শেষ দুইটা ম্যাচে অ্যাটেম্পটেড ইয়র্কার করেছেন মূলত 15টা, 8-7 15টা, দুই ম্যাচে 15টা অ্যাটেম্পটেড ইয়র্কার, 7টা অ্যাটেম্পটেড ইয়র্কার লো ফুলটাস এবং 8টা একদম জেনুইন ইয়র্কার তিনি করেছেন লাস্ট দুই ম্যাচে। তো আলটিমেটলি যেই বোলারটা বিপিএলে দুই ম্যাচে 15টা অ্যাটেম্পটেড ইয়র্কার করতে পারে, সেই বোলারটা যখন ন্যাশনাল টিমে এসে লাস্ট দুই ম্যাচে দুইটা মাত্র অ্যাটেম্পটেড ইয়র্কার করে, করতে পারা না পারা সেটা তখন তার এবিলিটির প্রসঙ্গ, কিন্তু যখন করে তখন দুইটা বিষয়। একটা বিষয় হচ্ছে ক্যাপ্টেন কি তাকে সেই প্ল্যান দিয়েছে, আমরা তো জানি না। আর দ্বিতীয়টা, ক্যাপ্টেন যদি তাকে সেই প্ল্যান না দেয়, যদি বলে যে না তুমি ওয়াইড লাইনে শর্ট লেন্থ দিয়েই বল করবা, সেটা একটা বিষয় হইতে পারে। আরেকটা বিষয়, যদি ক্যাপ্টেন বলে যে না তুমি ইয়র্কারও ট্রাই করবা, তুমি তোমার মতো বোলিং করবা, তখন সাইফুদ্দিন কেন করেন নাই, এটা কিন্তু একটা খুব চিন্তার বিষয় এবং এটা দুশ্চিন্তার বিষয় অনেক বড় পরিমাণের। কারণ সাইফুদ্দিনকে ডেথ ওভারের কথা বিবেচনা করেই নেওয়া হয়েছে। বিপিএলে তার ডেথ ওভারের পারফরমেন্স খুব ভালো ছিল। সো ডেফিনেটলি এই জায়গাটা একটা সমস্যার বিষয় তো অবশ্যই আছে তাসকিন না থাকলে। কারণ আপনি যদি বেস্ট 11 চিন্তা করেন, তাসকিন, শরীফুল, মোস্তাফিজ, তিন পেসার দুই স্পিনার নিয়ে তো অবশ্যই আপনি খেলবেন। তিন পেসার রিশাদ এবং শেখ মেহেদী ফার্স্ট চয়েসে থাকবেন, সাকিব আল হাসান তো আছে, কারণ যে সমস্ত জায়গায় খেলা হবে স্পিনারদের একটা ডমিনেশন থাকবে। সো তিনটার বেশি পেসার আপনি বেস্ট 11-এ অ্যাকোমোডেট করাটা ডিফিকাল্ট বা করতে পারবেন। এবং তিনটা পেসার হলেও মোস্তাফিজ, শরীফুল আর তাসকিন, এটা তো আসলে কোনো নো ডাউট অ্যাবাউট that. আবার এখন তাসকিন না থাকলে তানজিম সাকিব দলে আসলে তানজিম সাকিবের সাম্প্রতিক টি-20 রেকর্ডস কি আসলে খুব বেশি আপ টু the mark, সেটাও একটা প্রশ্নের বিষয়। সো ঝামেলা তো পড়ে যেতে হবেই, to be very honest. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।